আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার ASSAM HR GOAT FARM-এর তরফ থেকে সবাইকে স্বাগতম জানাই। এই যে আমার ফার্মটারে আরও একটু মোটিফাই করলাম, উপর দিয়ে একটু জায়গা ফাঁক আছিল, এই ফাঁক জায়গাটারে টিনের দ্বারা পুরা করে দিলাম। আর ওই সাইড দিয়ে, সামনের সাইড দিয়া বেলহির মতন একটা জায়গা আছিল, ফাঁক জায়গা, ওটারে কাঠ দিয়ে ফিল আপ করে পুরা করে দিলাম। তারপরে দেয়া আপনারা দেখবেন এখন আমার ছাগলগুলিরে ছাড়তেছি। এই ছাগলগুলি আপনার ঘর থেকে বাইরে আইব, আপনারা দেখতে পারবেন। এই যে ছাগলগুলিরে আজকাল নতুন একটা আইটেমে ঘাস দেওয়ার ব্যবস্থা করছি, আপনারা দেখাইতেছি, আপনারা দেখেন। এই যে আমার ছাগলগুলি ফার্ম থেকে বাইরে হইতেছে। এখানে নতুন পদ্ধতিতে একটা ঘাস খাওয়ার একটা গোড়া বানাইছি কাঠ দিয়া। ওই গোড়ার মধ্যে তারা ঘাসগুলা খাইব। আপনারা আমি এই গোড়াটাও দেখাইতাছি। এই যে ঘর থেকে বাইরে আনলাম ছাগলগুলিরে, বাইরে তারা ঘোরাফেরা করতেছে। গতিকে নতুন একটা গোড়া বানাইছি, এই গোড়ার মধ্যে তারা ঘাসগুলি দিছি নতুন পদ্ধতি। দেখি মানুষ এই সিস্টেমে ঘাসগুলি দেয়, কিন্তু আমিও মানে আজকে বানাইলাম, বানায় ট্রাই করলাম, ট্রাই করবার লাগিয়ে দিলাম যে দেখি কি মডেলটা হয়। গড়িয়া গড়ি আহ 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 গড়িয়া আহ আহ গড়ি গড়ি হ্যাঁ ওলায়া ওলায়া ওলা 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 হ্যাঁ হ্যাঁ বাইরিয়া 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 গড়ি গড়ি হ্যাঁ বাইরিয়া। আরে বাচ্চাগুলো পাগলা হয়ে জায়গা দুধ খাইবার লাগিয়া, ঘর থেকে কমসে কম মাঠে বাইরে বার দে, যা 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 দুধ খাকে যা যা। হ্যাঁ এটা গড়ি, এটা হলো গড়ি দুই বাচ্চা, ঠিক আছে। এই যে দেখেন আপনারা নতুন পদ্ধতি যে গোড়া গলা বানাইলাম, গোড়াটা দেখাইতেছি আপনারা কি সিস্টেম যে বানাইলাম। এই যে দেখেন কাঠ দিয়ে বানাইছি। প্রায় ইউটিউবের মধ্যে দেখা যায় যে বহুত বন্ধুরা মানে এই সিস্টেমে কাঠ দিয়ে গোড়া বানাই হারা দিয়ে দিলে মানে গাছটা নান বান্না খুব কম হয়। আমি মানে এই যে বানাইলাম, বানাইয়া মানে আপনার গোড়ার মধ্যে দিলাম, গোড়ার ফাঁক দিয়া মুখগুলো দিয়ে হারিয়া খুব সুন্দর করে খাইতে পারে দেখা যায়। বস্তুটা ভালোই লাগছে আমার কাছে। আপনারাও যারা নতুন খামারি করছেন তারা এই সিস্টেমে কাঠ দিয়ে বানাই নেবেন, কষ্ট কম খরচ কম, ছাগলে খাইতেও আসান হয়। গতিকে কাঠ তো বেশি একটা যায় না, নিজে নিজেই করুন যা, মিস্ত্রিও লাগে না। গতিকে নিজে বাজে করতে পারবেন, খুব সুন্দর করে যদি পারা যা বানাই নেবেন আপনারাও। গতিকে আপনার কাছে আমার আজকের যে গড়াটা বানাইলাম, এই গড়াটা দেখাইলাম। গড়াটা বানাইলে গড়াটা মানে যাতে মাথাটা ঢুকাইতে পারে এরকমভাবে মানে একটু ফাঁক রাখুন লাগবো আর কি।
আর নিচের দিকে দিয়া তিনটা বিট ফিটিং করে দিছি, দেখাইতাছি আপনারা চারিদিক দিয়ে ঘুরায় ঘুরায়। এই যে দেখেন, নিচে তো তিনটা চারটা বিট দিছি, যাতে নিচে দিয়ে ঘাসগুলি না পড়ে, ঘাসগুলি থাকে। উপরে একটা বিট ফিটিং করছি যে মধ্যে একটা ফাঁক রাখতে লইছি, যাতে এই ফাঁকে দিয়ে ঢুকি হাইরা তারা যাতে ঘাসগুলো খাইতে পারে। এই যে দেখা যাইতেছে আস্তে আস্তে দেখা যায় মাথা ঢুকাইতেছে, ঢুকায় ঢুকায় খাইতেছে। অভ্যাসটা আস্তে আস্তে হইব, আস্তে আস্তে হইব অভ্যাসটা। আজকা তো নতুন তো, গতিকে আজকা নতুন নতুন মানে কিছু ভয়ও পাইব, আস্তে আস্তে অভ্যাস হইব। এই যে এদিকে থেকে সেদিকে গেছে, গিয়ে মাথা ঢুকাই দিছে, গতিকে এইভাবেই খাইব। গতিকে আপনারাও এই সিস্টেম পারা যায় যদি গোড়াগুলো বানাই লইবেন, গাছটা দিতেও সহজ, গাছটা আপনাকে নান বানটা খুব কমও, নান মান হয় না, আবার আপনার গা খুব সুন্দর খাইতেও পারে। তাই গতিকে আপনার কাছে এটাই আমার আবদার, ছাগল পালন, ছাগলের মধ্যে প্রচুর পরিমাণে লাভ আছে, লাভ প্রচুর পরিমাণ, কিন্তু কষ্ট করতে লাগে প্রচুর পরিমাণ। তাই যে বস্তুর মধ্যে কষ্ট বেশি, এই বস্তুর মধ্যে আপনার লাভ বেশি। বিনা কষ্টই কিন্তু আপনার গা দনগুলো টুই ফাইরে আয় না, কষ্টর বিনিময়ে আয়ে। গতিকে আপনারা কষ্ট করলে মিষ্ট নিশ্চয় পাইবেন। কষ্ট করেন, কষ্ট করলে নিশ্চয় তার ফল পাওয়া যায়। এই গতিকে কষ্ট করলে কষ্ট ফল পাইবেন। এই সিস্টেমে গড়াটা বানাই হাইরে গাছগুলি দিন যে আমি একটা বানাই হারছি, আরও দেখা যাইতেছে যে না খুব সুন্দর খা। এই সিস্টেম আরও দুইটা গড়া আমি বানাইয়াম, একটা বাচ্চার লাগিয়ে বানাইম একটু নেশা করিয়া, আর একটা বানাইম আপনার গা এই সেম মডেলে বানাইম, এক লেভেলে বানাইম। তাই গতিকে আপনারা আমার এটাই অনুরোধ, ছাগল পালন কিন্তু ঘাস ক্ষেত করে লইন, ঘাস ক্ষেতটা বানায় লইন। আবার দ্বিতীয়তে আপনার গা যদি পারা যা চাংঘর বানায় লইন। চাংঘর না বানায় আপনার গা ছাগল কোনোদিন পালার ধান্দা করে লাভ নাই, কারণ ছাগল সবসময় চাংঘর থাকে বালাফা। এই যে আমি দেখতেছেন যে কাঠের বিট দিয়ে চাংঘর বানাইছি, হ্যাঁ চাংঘরটা বানাইছি মাটির থেকে প্রায় আপনার গিয়া 4 ফুট উঁচা দিছি। উঁচাটা দেওয়ার কারণটা হইলো এটাই, গতিকে ছাগলগুলি যদি আপনার গিয়া উঁচার মধ্যে থাকে তা খুব বালাফা। আর কাঠটা আপনার গিয়া এরকম একটা জিনিস, কাঠটা আপনার সবসময় কাঠের ঘরটা মানে এরকম বস্তু এয়ার কন্ডিশন। চাংঘর তো এমনি এয়ার কন্ডিশন, আবার আপনার কাঠের ঘরটা হলো গা এয়ার কন্ডিশন। এটা লাগে কওয়া যে কাঠের ঘরটারে আপনার গা এই যে শীতের দিনের মধ্যে এখানে কাঠের মধ্যে ফুটলে গরমটা অনুভব হয়, আবার গরমের দিন কাঠের মধ্যে ফুটলে তাহলে মানে আপনার এটা ঠান্ডা অনুভব হয়। অর্থাৎ মানে কাঠের চাংটা এয়ার কন্ডিশন সিস্টেম হয়। সাইন্টিফিক্যাল মতে মানে আপনাকে ঘরটা উত্তর দক্ষিণে করতে লাগে, পূবে পশ্চিমে ঘর করতে লাগে না। উত্তর দক্ষিণে ঘরটা করলে মানে ফায়দাটা একটাই হয়, ফায়দাটা হইলো আপনাকে এটাই, এই চাংঘরটার মধ্যে সকালবেলা পূবের রোদটা লাগে আর বিকালবেলা আপনার পশ্চিমের রোদটা লাগে। তাই গতিকে এর লাগে চাংঘরটা আপনার গিয়া উত্তরে দক্ষিণে বানাইতে লাগে। তাই আপনারাও চাংঘর করুন, কিন্তু চাংঘরটা একটা কথা মনে রাখবেন, সবসময় চাংঘরটা মানে আপনার গিয়া উত্তর দক্ষিণে করবেন। উত্তর দক্ষিণে করলে চাংঘরটা মানে আপনার গিয়া খুব ভালা। তে মানে চাংঘরের মধ্যে রোদটা খুব সুন্দর করে লাগে। আর এই যে দেখেন আমার একটা গাছ আছে, কাঁঠাল গাছ। গতিকে আপনারা ফার্মের উপরে।